কসবা গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতার দ্বিতীয় মেডিকেল টেস্ট করানো হয়েছে। দ্বিতীয় মেডিকেল টেস্ট করানো হয়েছে কলকাতা মেডিকেলে। আর সেখান থেকেই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে, মেডিকেল রিপোর্টে উল্লেখ করা হয়েছে নির্যাতিতার ঘাড়ে আঁচড়ের চিহ্ন স্পষ্ট। শুধুমাত্র ঘাড়েই নয়, নির্যাতিতার স্তনেও আঁচড়ের চিহ্ন রয়েছে। এর পাশাপাশি আঘাতের চিহ্ন স্পষ্ট রয়েছে যৌনাঙ্গের ভিতরে। যৌনাঙ্গ থেকে রক্তপাতের প্রমাণও মিলেছে, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং সব থেকে বড় খবর এই বিষয়ে এই মুহূর্তে কসবা গণধর্ষণ কাণ্ডে যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার সঙ্গে সঙ্গে জায়েব আহমেদ এবং প্রমিত, এই তিনজনকেই কিন্তু আজকে আবারও আদালতে পেশ করা হবে। তাদের 4 দিনের পুলিশি হেফাজত শেষ হয়েছে। এই মনোজিৎ মিশ্র, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, আর তার একের পর এক কুকীর্তি ফাঁস করব আমরা রিপাবলিক বাংলা। একের পর এক কুকীর্তি তার ফাঁস হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এই যে গোটা college, South Calcutta law college, সেই কলেজের টেন্ডার প্রক্রিয়াতেও কিন্তু মনোজিতের আধিপত্য ছিল।